বগুড়ায় মধ্যরাতে বাড়িতে ঢুকে মা মেয়েকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকাল শুক্রবার রাতে বগুড়া সদর উপজেলার সাবগ্রাম মধ্যপাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহত সকিনার আগের স্বামী পাশের গ্রামের রুবেল হোসেন এই ঘটনা ঘটিয়েছে। তাকে আটক করতে অভিযান শুরু হয়েছে। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বগুড়া সদরের আকাশতারা এলাকার রুবেল হোসেনের সঙ্গে সকিনার বিচ্ছেদ হয় মাসখানেক আগে। শুক্রবার রাতে রুবেল তার প্রাক্তন স্ত্রী সকিনার বাড়িতে গেলে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে রুবেল ধারালো অস্ত্র দিয়ে সকিনাকে কুপিয়ে আহত করে। এ সময় বাধা দিতে গেলে সকিনার মা আনোয়ারা বেগমকে কুপিয়ে আহত করা হয়। পরে স্থানীয়রা মা মেয়েকে উদ্ধার করে হাসপাতালে পাঠালে সেখানে চিকিৎসাধীন অবস্থায় সকিনার মৃত্যু হয় এবং আজ শনিবার বেলা 10:30টার দিকে মৃত্যু হয় মা আনোয়ারার। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার বলেন,
গতকাল গভীর রাতে রাত 2টার পর আমরা একটা কল পাই 999-এর মাধ্যমে, আমাদের থানা একটা কল পাই। সেই কল পাওয়ার পর জেলা পুলিশের একটা টিম ওইখানে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে যাওয়ার পর আমরা যেটা জানতে পারি যে ওইখানটাতে মানে একটি দা দিয়ে আঘাত করেছে এরকম মা এবং মেয়ে এরকম পাই। তারপর পুলিশ ওখানে যেয়ে যানবাহন দিয়ে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে পাঠানোর পথে একজন মারা যায় ভিকটিম, আর একজন হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে আজকে সকাল 11টার দিকে আর একজন ওই ইয়েও মারা গেছে। তো মোটামুটি দুইজনের লাশ আমরা পেয়েছি, দুইজন মারা গেছে।
রূপক দাস, khaborwala।